প্রতি বছর কোনো না কোনো প্রশ্ন একটু আপডেট হয়। তো এই বছর টেস্ট পেপার ঘাটাঘাটি করে যেই বিষয়টি মনে হয়েছে সেটি হচ্ছে সত্যক সারণী হতে সমীকরণ বের করে বাস্তবায়ন আসতে পারে, এটা একটা আপডেট প্রশ্ন। এর আগে আমরা দেখছি যে লজিক চিত্র অঙ্কন করা থাকতো, সেই লজিক চিত্র হতে মান বের করে তোমাদের বাস্তবায়ন বলতো অথবা সত্যক সারণী করতে বলতো বা সরলীকরণ করতে বলতো। কিন্তু এই বছর আমি দেখলাম কিছু কলেজ যে প্রশ্ন করেছে সত্যক সারণী হতে মান বের করে বাস্তবায়ন, মানে এর আগে বলতো লজিক চিত্র হতে মান বের করে, আর এই বছর হচ্ছে কি সত্যক সারণী হতে মান বের করে। এখন ধরো তুমি বাস্তবায়ন পারো, একটা সমীকরণ লেখা থাকলে বাস্তবায়ন পারতা বা লজিক চিত্র হতে মান বের করে বাস্তবায়ন পারতা, কিন্তু অনেক শিক্ষার্থী আছে ওই যে আপডেট প্রশ্ন জানে না যে সত্যক সারণী হতে কিভাবে মান বের করে, অর্থাৎ সে বাস্তবায়ন পারে কিন্তু সত্যক সারণী হতে মান বের করতে বা সমীকরণটি নির্ণয় করতে পারে না। তো সেক্ষেত্রে বাস্তবের শিক্ষা তো তোমার লাভ হইল না। এই কারণে আমি তোমাদের এই ক্লাসটিতে শিখাবো যে কিভাবে সত্যক সারণী হতে মান নির্ণয় করে, এবং জাস্ট তুমি 1 মিনিট সময় ব্যয় করলে এই শুধু এই সত্যক সারণী না, যত বড় যত কঠিন যেভাবেই হোক না কেন যে কোনো সত্যক সারণী হতে তুমি 100% সমীকরণ নির্ণয় করতে পারবেই পারবে। তো জাস্ট একটু 2 মিনিট সময় নাও। আচ্ছা, আমি প্রথমে এখানে উত্তর লিখলাম, আমরা এক্স এর মানটা বের করব এই সত্যক সারণীটা দেখে, তারপরে NAND gate দিয়ে বাস্তবায়ন করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই ক্লাসটি তোমরা সত্যক সারণীতে মান বের করা শিখতে পারবে, NAND gate দিয়ে বাস্তবায়ন করতে পারবে, সরলীকরণ অনেক কিছু শিখতে পারবে। ওকে, আর যদি বেসিকই না জানো বা এইগুলো দেখেই ভয় পাও, কখনোই শোনো নাই, বা এই পরীক্ষা চলে আসছে হাতে সময় কম, এরকম দুশ্চিন্তায় কেউ থাকলে, বা স্যার আমি এগুলো পারি কিন্তু প্রশ্ন ধরতে পারি না, বা আমি প্রশ্ন ধরতে পারি আমি সর্বোচ্চ নম্বর পেতে চাই, যে যে লেভেলের হও না কেন তোমরা চাইলে শেষ মুহূর্তে আমার কাছে রিভিশন আইসিটি প্র্যাকটিস করতে পারো। ইনশাল্লাহ তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না। আমি একদম তোমাকে হাতে ধরে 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 এক পরীক্ষার আগ পর্যন্ত গাইড করবো, ইনশাল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। তো এর জন্য তোমার করণীয় হচ্ছে জাস্ট শুধু তুমি আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা SMS দাও, 01782291657, আর কিছু না, শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, কল না, আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে একটা SMS দিবা, স্যার আমি পড়তে চাই। মাত্র 499 টাকা সব পাবা, এমসিকিউ সিকিউ ক খ সাজেশন, আর এমসিকিউ সিকিউর বিগত record class, basic class, live class, সব এভরিথিং মাত্র 499। কোনো শিক্ষার্থীর মনে হয় না খারাপ হবে। ওকে, আমরা এক্স এর মানটাকে বের করি, পরে সব কথা হবে। শোনো, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। অর্থাৎ আমরা যখন এই এক্স এর মানটা বের করব তখন আমরা দেখব যে কোন কোন ঘরে শূন্য আছে, কোন কোন ঘরে অন আছে। আবার বলছি, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। যেই যেই ঘরে শূন্য আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব না, যেই যেই ঘর অন আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব।
অর্থাৎ কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, 0 দ্বারা অফ, অন দ্বারা চালু। তো এই ঘরে যখন আমরা অন পেয়েছি তখন আমাদের সমীকরণটা কেমন হবে? আমরা এই ঘরে যখন অন পেয়েছি তখন আমরা দেখব ইনপুট কে কেমন অবস্থায় আছে। যেমন পিতে আছে 1, তাহলে শুধু পি, কিউতে আছে 0 মানে হচ্ছে কিউ not, আর এ আছে 0 মানে হচ্ছে আর are not. তাহলে ব্যাপারটা আশা করি বুঝে গেছো যে 1 থাকলে শুধু মূল আর 0 থাকলে not, on থাকলে মূল, 0 থাকলে নট. যখন এই ঘর হয়ে যাবে, এক ঘর থেকে যখন তুমি আর এক ঘরে যাবে, এক ঘর থেকে যখন আর এক ঘরে লাফ দিয়ে যাবে তখন একটা প্লাস দিবা। পরের ঘর 0, এটা আমরা নিব না, পরের ঘরে 1, এটা আমরা নিব। আমি মনে করি যে তুমি বুঝে গেছো যে স্যার এখানে কে কে হবে। যেমন এই ওয়ানটা যখন পেয়েছি, এক্স এর মান যখন এই ওয়ানটা পেয়েছি তখন দেখতে পাচ্ছি ওই লাইনে পি 0 অর্থাৎ P not, Q 1 R 1, এর অর্থ হচ্ছে কিউ আর কিউ আর, দেখছো? আচ্ছা, এই যে সমীকরণ হয়ে গেল। আর এই যে এইটা আর এইটা আমরা ক্যালকুলেশন করি নাই, কেন করি নাই? কেন করি নাই? 0। তার মানে যখনই তোমাকে যত বড় যে কোনো সত্যক সারণী হতে মান বের করতে বলবে, তুমি দেখবা যে ওই লাস্টের ঘরে যেইটার মান বের করতে বলছে সেই ঘরে কে কে 0 আছে তাকে তাকে বাদ দিবা, যে যে 1 আছে তাকে তাকে ক্যালকুলেশন করবা, আর একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার সময় প্লাস দিবা। ওকে, তাহলে এখানে দুইটা 1 ছিল, দুইটা বিশ্লেষণ করছি। প্রথমে 1 0 0, তাহলে পেয়ে গেলাম এই যে 1 মানে পি, তারপর কিউ 0 আর 0 মানে কিউ not are not, তারপরে পি 0 মানে পি not, কিউতে আর মানে 1, আর এ 1, তাহলে কিউ আর। এইবার আসো এইটা আমরা NAND Gate দিয়ে বাস্তবায়ন করব। তো বাস্তবায়ন করার ক্ষেত্রে একেবারেই সহজ, দুটি কথা শুধু মনে রাখবা, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট তুমি ব্যবহার করবা না। তাহলে এখানে NAND Gate দিয়ে বাস্তবায়ন করতে বলছে, NAND Gate, এই যে ন্যান্ড দিয়ে বলছিল, NAND Gate হলো গুণ পারে, আর NAND Gate হচ্ছে ডি আকৃতি, অর্থাৎ এই চেহারার গেট ব্যতীত তুমি কোনো গেট ব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে নিয়ম, মানে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেটা আমরা ব্যবহার করবো। এখন ন্যান্ড হচ্ছে গুণ পারে, বাট এইখানে আমরা দেখতে পাচ্ছি যে যোগ আছে, তাহলে ছোট্ট করে তোমাকে একটু সরলীকরণ করে কায়দা করে যোগটাকে গুণে আনতে হবে। এখন তুমি কি জোর করে এই যোগটাকে গুণে আনবা? তাহলে কি হবে বলো? হবে না। তার মানে কি একটু কৌশল অবলম্বন করতে হবে। কি কৌশল? P Q not R not plus P not Q R. এই জায়গায় কৌশলটা হলো আমরা দুইটা হোল not দিব, কারণ আমরা জানি সহায়ক উপপাদ্য অনুযায়ী দুইটা হোল not মানে একটাও না, তার মানে উপরের লাইনও যা নিচের লাইনও তাই, এই জন্য তো সমান সমান। ওকে, তো এইবার আমরা আরো জানি ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ P Q not R not প্লাসের জায়গায় আবার গুণ হয়ে গেল পি not Q R. এই যে প্লাসের জায়গায় গুণ কেন হইল? ওই উপরের দুইটার একটা ভাঙাতে, আর দুইটা কিন্তু ভাঙা যায় না, উপরটা সম্পূর্ণ রয়ে গেল। এখন দেখো ওই সেই সমীকরণটা গুণেই চলে আসছে, যোগটাকে গুণে আসছে, এখন ন্যান্ড সম্ভব। এবার এইটাকে NAND Gate দিয়ে তুমি অঙ্কন করে দিতে পারো। এখানে তিনটা ইনপুট আছে, আমরা তিনটা রশ্মি দিব পি কিউ আর। এখন দেখতে পাচ্ছি যে পি আছে, শুধু পি নিয়ে যাব। দেখতে পাচ্ছি কিউ not আছে। অনেকেই বলো যে স্যার এরকম কিউ not দিলে হবে না, মানে নট তো বের হয়ে যাচ্ছে। আরে এক কথা কতবার বলবো, কত হাজার বার বলবো যে গেট, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ওই গেট ছাড়া কোনো গেট হবে না। তার মানে এখানে কিউ not, not gate দিলে কিউ not বেরোবে কিন্তু বাস্তবায়ন হবে না। বাস্তবায়নের ধর্ম এইটা, যেটা দিয়ে বলবে সেটাই তোমার অ্যাপ্লাই করতে হবে। তার মানে এখানে তোমার NAND Gate দিতে হবে, এই NAND Gate ছাড়া হবে না। এই প্রশ্নটা আর কইরো না, এখানে NAND Gate দিয়ে কিউ not হবে। এরপরে are not, এখানে ওই NAND Gate দিয়েই are not তোমার বের করতে হবে। আচ্ছা, আবার আমরা একটা NAND Gate দিলাম, এবার পেয়ে গেলাম P Q not R not whole not, অর্থাৎ এই পাশেরটুকু হয়ে গেল। এবার বের করবো এই পাশেরটা, এই পাশে দেখতে পাচ্ছি পি not, তাহলে NAND Gate দিয়ে পি not বের করবো, পেয়ে গেলাম পি not. এবার শুধু কিউ আছে, শুধু আর আছে, এটাকে আবার NAND Gate করবো, পেয়ে যাব P not Q R whole not. এবার এই অংশ আর এই অংশ আবার গুণ হোল not, অর্থাৎ এখানে আর একটা NAND Gate দিলে বাস্তবায়ন হয়ে গেল। দেখো এখানে 1 2 3 4 5 6টি গেট, 6টি কিন্তু ন্যান্ড ব্যবহার করছি। এবার তুমি এখানে মানটা লিখে দাও, এই যে এক্স এর মানটা, যে এক্স সমান সমান এই অংশের এই অংশ হোল not, মানে এই মানটা লিখে দিলে হয়ে গেল। তুমি চাইলে আবার ভেঙে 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 প্রমাণও করে দিতে পারো ইচ্ছা, কিন্তু এই যে হচ্ছে বাস্তবায়ন, ধরে এই যে করলা 4 4 পেয়ে গেলাম, আমি কি বুঝাইতে পারছি? তো এই হচ্ছে হলো সত্যক সারণীতে মান বের করে সরলি মানে বাস্তবায়ন। এই ছিল ক্লাস, আপডেট ক্লাস, মানে এই বছরে এরকম আসতে পারে। এর আগে আমরা দেখছি যে লজিক চিত্র হতে মান বের করে বাস্তবায়ন, আর এটা হচ্ছে সত্যক সারণী হতে মান বের করে বাস্তবায়ন। তো যে আবারও বলি, তুমি যে লেভেলে হও না কেন এই মুহূর্তে দুশ্চিন্তা না করে এখনো সময় আছে, যদি এখনো চেষ্টা করো 100% আইসিটিতে ভালো করা সম্ভব। শুধু আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটা SMS দিও, তোমার আইসিটিতে পাশ এনে দেওয়ার দায়িত্ব আমার। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাস আবার কথা হবে। আল্লাহ হাফেজ।